আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তোবা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে, যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর, অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের নাম। দিন ইসলাম অর্থ শান্তির ধর্ম। ইনামুল হক অর্থ সত্যের নেতা। ইশতিয়াক অর্থ ইচ্ছা। ইয়ামিন অর্থ শপথ বা চুক্তি। ইলিয়াস অর্থ বিখ্যাত নবীর নাম। ইহতিয়াত অর্থ সতর্কতা। ইহতিয়াজ অর্থ প্রয়োজন। ইশাম অর্থ শক্তি। ইসলাহ অর্থ সংশোধন, সংস্কার। ইমরান অর্থ সভ্যতা। ইদ্রিস অর্থ অত্যধিক পাঠকারী। ইরফান অর্থ মেধা বা প্রজ্ঞা। ইয়াসির মাহতাব অর্থ রাজা চাঁদ। খলিল উদ্দিন অর্থ দ্বীনের বন্ধু। খলিলুল্লাহ অর্থ আল্লাহর বন্ধু। খলিল আহমদ অর্থ প্রশংসনীয় বন্ধু। খাদিমুল ইসলাম অর্থ ইসলামের সেবক। খালেদ সাইফুল্লাহ অর্থ আল্লাহর তরবারি।
আহমদ অর্থ উত্তম অধিকারী, প্রশংসাকারী। খায়রুল কবির অর্থ মহা উত্তম। খুরশিদুল হক অর্থ সত্যের আলো। খোরশেদ আলম অর্থ বিশ্বের আলো। খোরশেদ অর্থ সূর্য বা আলো। খায়রাত অর্থ কল্যাণ সমূহ। খায়ের উত্তম অর্থ কল্যাণ। খলিল অর্থ বন্ধু। খালিক অর্থ ভদ্র সদাচারী। খলিফা অর্থ প্রতিনিধি। খাত্তাব অর্থ বক্তা। খিজির অর্থ সবুজ। আব্দুল খালেক অর্থ স্রষ্টার গোলাম। আব্দুল খালিদ অর্থ চিরস্থায়ীর বান্দা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধু বান্ধব উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।